তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা এই ধরনের trending photo এডিটিং করার জন্য বন্ধুরা আমাদের সবার প্রথম এই যে ফটো ল্যাব বলে যে অ্যাপসটি আছে এটা আমাদের প্রয়োজন পড়বে। তো তোমাদের যাদের কাছে নেই তারা কিন্তু এটা প্লে স্টোরে পেয়ে যাবে। তো এই যে ফটো ল্যাব অ্যাপসটিকে আমরা ওপেন করব। তো বন্ধুরা ওপেন করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখো সবার প্রথম একদম উপরের দিকে তোমরা লেফট সাইডে খেয়াল করো এডিট ফটো বলে যে অপশানটি আছে এটাকে আমাদের ক্লিক করতে হবে। তো এটা যখনই এখানে একবার ক্লিক করব এখানে বন্ধুরা, তো ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, মানে আমাদের ফোনের গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো ফোনের গ্যালারি যেই ফটোটা আমরা কিন্তু চুজ করব, যেই ফটোটাকে আমরা এডিটিং করব সেটা এখান থেকে চুজ করে জাস্ট একবার ক্লিক করে নেব। তো ক্লিক করার সাথে সাথে দেখো কয়েক সেকেন্ড টাইম লাগবে, কিন্তু টাইমটা লাগছে এটাই কারণ বন্ধুরা তোমরা অনেকে এটা বুঝতে পারবে না, তোমাদের ফোনের ইন্টারনেটটা কিন্তু অবশ্যই অন রাখতে হবে। তো দেখো আমার ফোনের ইন্টারনেটটা আমি অন করে নিচ্ছি। তো দেখো এবার কিন্তু জাস্ট আমি এই যে ওকেতে একবার ক্লিক করব, দেখো করার সাথে সাথে আমাদের কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের ফটোটা কিন্তু চলে এসেছে, যেই ফটোটাকে আমরা এডিটিং করব আজকে বন্ধুরা, এই ফটোটা তোমরা দেখতে পারছো এখানে। তো বন্ধুরা তোমরা এইখানে কিন্তু নিচের দিকে এবার তোমাদের ফলো করতে হবে। তো নিচের দিকে কিন্তু প্রচুর অপশান তোমরা দেখতে পারবে। তো এখান থেকে কিন্তু আমাদের মেন কাজ করতে হবে। তো এইখানে যে অপশানটা আছে এখানে ভালো করে তোমরা খেয়াল করো, ভিডিওটা কিন্তু স্কিপ করো না। তো চলো আমরা এই যে এখান থেকে স্ক্রল করে একদম লাস্টের দিকে চলে আসবো বন্ধুরা। তো লাস্টের দিকে আসার পরে এই যে দেখতে পাচ্ছ অপশানটা, এই যে তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, লাস্টের থেকে তিন নম্বর যে অ্যাপসটি রয়েছে বন্ধুরা, ট্রান্সফর্ম বলে যে অপশানটি রয়েছে বন্ধুরা, এই অপশানটিকে কিন্তু আমাদের এখান থেকে ক্লিক করতে হবে। তো চলো ট্রান্সফর্মে আমরা একবার ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ প্রচুর অপশান দিয়ে দেওয়া গেছে। তো তোমরাও কিন্তু এই ধরনের অপশান পেয়ে যাবে বন্ধুরা। তো এখান থেকে কিন্তু কোনো কিছু প্রথমে টাচ করবে না। সবার আগে আমাদের যে কাজটা করতে হবে বন্ধুরা, তোমরা ওপরের দিকে আমাদের যে ইমেজটা দেখতেই পাচ্ছ, তো ইমেজের মানে স্কাই মানে আকাশটা কিন্তু আমরা চেঞ্জ করব। তো আকাশটা দেখতে পাচ্ছ এখন এখানে পুরো সাদা রয়েছে। দেখো তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তো এই যে দেখো পুরো আকাশটা কিন্তু সাদা রয়েছে, গাছের পিছনে যতগুলো মানে আকাশটা যতটা রয়েছে পুরো আকাশটা কিন্তু এই যে আমি মার্ক করছি দেখো পুরোটা হোয়াইট রয়েছে, সাদা রয়েছে। তো এখানে সবার প্রথমে কি করতে হবে বন্ধুরা, আমাদের আঙুল দিয়ে জাস্ট এটাকে একটা ভরাট করে নিতে হবে। তো কিভাবে ভরাট করব তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি যখন এখানে টাচ করব তো এরকম রেড কালারের কিন্তু ভরাট করে নিতে হবে। পুরো আস্তে আস্তে তোমরা করে নেবে বন্ধুরা, তোমাদের যেরকমভাবে সুবিধা হয়।
তো দেখো আমি এইভাবে এখানে পুরো আকাশটাকে ভরাট করে নিচ্ছি। তো তোমরা এরকম ভরাট করে নেবে। তো তোমাদের যেরকমভাবে সুবিধা হয় তোমরা সেরকমভাবে ভরাট করে নেবে বন্ধুরা। তো আমি দেখতেই পাচ্ছ এখানে ভরাট করছি। তো ভরাট করতে করতে তোমরা দেখতে পাচ্ছ ফেসটাও কিন্তু ভরাট হয়ে গেছে, মানে ফেসেও কিন্তু লাল দাগটা চলে এসেছে। তো এর জন্য দেখো নিচের দিকে এই যে মার্ক করে দিলাম, এই যে রিফাইন বলে যে অপশানটি আছে জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আমরা এটা কিন্তু মুছে নিতে পারবো। দেখো আমি কিন্তু এটা কিন্তু সরিয়ে দিচ্ছি, আমাদের ফেসে যেই লাল দাগটা ছিল এটা কিন্তু সরিয়ে নিয়েছি। তো তোমাদের যদি কোনো বাইরে চলে যায় লাল দাগটা, তো ওখান থেকে তোমরা রিমুভ করতে পারবে খুব সহজেই, কোনো রকম মানে টেনশান না নিয়ে। তো এবার বন্ধুরা ওপরের দিকে তোমরা একটা তীরের অপশান দেখতে পাচ্ছ রাইট সাইডে, তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখো একটা লেখার কিন্তু অপশান চলে আসছে। তো লেখার অপশান চলে আসছে। তো এখানে আমাদের কি লিখতে হবে বন্ধুরা, এই যে এখানে লেখার অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, তো এখানে লিখে নিতে হবে আমাদের যে তোমরা কি ধরনের স্কাই চাও, মানে আকাশটা তোমরা কি ধরনের চাও। তো এখানে তোমরা মানে লিখবে বন্ধুরা তোমাদের মন পছন্দ যেরকম কালার লিখবে সেরকম কালার কিন্তু স্কাই চলে আসবে। তো আমি চলো তোমাদের এখানে লিখে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা একবার। তো আমি এখানে কালারফুল স্কাই লিখে নিচ্ছি, তোমরা যা খুশি লিখতে পারো, কালারফুল স্কাই, গ্রিন কালার, ঠিক আছে, রেড কালার, যে কোনো কালারও তোমরা কিন্তু এখানে লিখে দিতে পারো। তো আমি সিম্পলি লিখছি। লিখার পরে বন্ধুরা দেখো তো নিচের দিকে বন্ধুরা দেখো এই যে তীরের অপশান রয়েছে একখানা, তোমাদের আমি মার্ক করে দেখালাম। এখানে জাস্ট আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো আমি ক্লিক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড তোমরা অপেক্ষা করবে, অপেক্ষা করার পর পর তোমরা নিচের দিকে দেখতে পারবে এখানে কিন্তু অটোমেটিকই চলে আসবে স্কাই। তো দেখতেই পারছো বন্ধুরা, তোমরা লেফট সাইডে খেয়াল করো, এই দেখো দেখতেই পারছো বলতে বলতে চলে এসেছে এখানে স্কাই। তো এখানে তিনটে পরপর তোমাদের স্কাই কিন্তু দিয়ে দেবে বন্ধুরা। এই তিনটে স্কাইয়ের মধ্যে যদি তোমাদের কোনো স্কাই পছন্দ না হয়, মানে তোমাদের ফটোটা কিন্তু তৈরি করে এখানে দিয়ে দেবে। তো তৈরি করার পরে যদি তোমাদের স্কাইয়ের কালার ভালো না লাগে, তো তখন তোমরা এই যে আবার রাইট সাইডে এই যে প্লাসের আইকন দেখতে পাচ্ছ, জাস্ট প্লাসে একবার ক্লিক করবে বন্ধুরা। প্লাসে ক্লিক করার সাথে সাথে কিন্তু আবার বন্ধুরা এখানে তিনটে তোমাদের স্কাই সমেত আবার তোমাদের ফটো চলে আসবে। তো দেখতেই পাচ্ছ আবার এখানে চলে এসছে। তো আমার কাছে এইখানে দেখো এই কালারগুলো খুব ভালো লাগছে, তো এই স্কাইয়ের কালারটা খুব ভালো লেগেছে। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নেবো। আর তোমাদের যদি ভালো না লাগে তোমরা কিন্তু আরও এখান থেকে প্লাসে ক্লিক করলে আরও চলে আসবে। তো এবার বন্ধুরা তোমাদের ওপরের দিকে রাইটের ক্লিক পেয়ে যাবে, তো এখান থেকে জাস্ট রাইট ক্লিক করে নেবে। তো রাইট ক্লিকটা কিন্তু বন্ধুরা তোমরা দুবার করবে, ঠিক আছে। দুবার রাইট ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখো এই যে দুবার আমি করলাম, তো এখানে সেভের অপশান চলে আসবে। তো সিম্পলি কোনো মানে এতে হুটোপাটা না করে জাস্ট বন্ধুরা এখান থেকে আমরা একবার সেভ ক্লিক করে নেবো। তো সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের ফটোটা কিন্তু দেখতেই পাচ্ছ এই যে সেভ হয়ে গেছে। তো আমাদের প্রথম পার্ট কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এবার বন্ধুরা রয়েছে মেন পার্ট। তো মেন পার্ট করার জন্য আমাদের ক্রোম ব্রাউজারটা কিন্তু অবশ্যই থাকতে হবে, আর আশা করি সবার ফোনেই ক্রোম ব্রাউজার আছে। তো ক্রোম ব্রাউজারটাকে বন্ধুরা ওপেন করার পরে এই যে সার্চের যে অপশানটি আছে এখানে চলে আসব। তো সার্চে আসার পরে বন্ধুরা আমরা এখানে লিখব কে আর ই এ তো কে আর ই এ লেখার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমি যখনই লিখেছি এখানে কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। তো তোমাদের আমি দেখিয়েও দিচ্ছি ভালো করে। এই যে কে আর ই এ লেখার পরে তোমরা এআই লিখতেও পারো, নাও লিখতে পারো। এই যে এখানে চলে এসছে কিন্তু। তো এখানে জাস্ট একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো যখনই বন্ধুরা এই ধরনের ইন্টারফেস আসবে, তো তোমাদের কাছে প্রথমে কিন্তু এই ধরনের ইন্টারফেস আসবে না। তো আমার এখানে যেহেতু আমি অ্যাকাউন্টটা করে নিয়েছি তার জন্য এরকমভাবে চলে এসেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, তো এখানে সিং ইন বলে তোমাদের একটা অপশান দেবে। তো এখান থেকে জাস্ট বন্ধুরা খুবই সহজভাবে তোমরা যে কোনো একটা অ্যাকাউন্ট বানিয়ে নেবে। তো সিং ইনে ক্লিক করবে। তো এখান থেকে বন্ধুরা তোমাদের ইমেল আইডি চাইবে, তো এই যে কোনো একটা ইমেল আইডি এখানে দিয়ে দেবে। দেওয়ার সাথে সাথে তোমাদের মানে অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তারপরে বন্ধুরা এখানে দেখো এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে তোমাদের সামনে। তো এখানে দেখছো ইনহ্যান্স বলে একটা অপশান পেয়ে যাবে দ্বিতীয় অপশানে। তো এখানে ক্লিক করে নেবে। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা ওপরে তোমরা দেখতে পারবে এই যে একদম ওপরে এই যে ডাউনলোডের অপশানের মতো এখানে দিয়ে গেছে, এই অপশানটিকে আমাদের ক্লিক করতে হবে। তো এই অপশানে যখনই ক্লিক করব আমাদের ফোনের কিন্তু গ্যালারি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা যেই ছবিটা প্রথমে সেভ করেছিলাম এই ছবিটা সবার ওপরে রয়েছে, তোমাদেরও আশা করি ওপরেই থাকবে। তো এখান থেকে এই ছবিটাকে আমরা সিলেক্ট করব। তো এখানেই আছে কিন্তু পুরোটা মেন খেলা বন্ধুরা। যখনই আমরা এখান থেকে ছবিটা সিলেক্ট করব, ওপরে তোমরা ডানের অপশান পেয়ে যাবা। ডান করলে কিন্তু এখান থেকেই কিন্তু ছবিটা আমাদের এইচডিআর কোয়ালিটিতে কিন্তু পরিণত হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কয়েক সেকেন্ড টাইম লাগছে, এই যে আমাদের ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। তো এখনও আমাদের ছবিটা নর্মাল অবস্থায় আছে। তো এইটাকে আমরা এইচডিআর করতে গেলে কি করতে হবে বন্ধুরা, আমাদের এই ছবিতে টাচ করে জাস্ট স্ক্রল করে একটু ওপরের দিকে নিয়ে যেতে হবে। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ছবিটা এখানে আমরা টাচ করব, টাচ করে স্ক্রল করে ওপরের দিকে নিয়ে যাব। এই যে ওপরের দিকে নিয়ে গেলাম। তো এখানে two into four into eight into আর সিক্সটিন ইন্টু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একদম সবার লাস্টের যে অপশানটি আছে এই যে সিক্সটিন ইন্টু, এটাতে ক্লিক করব। আমাদের ছবির কোয়ালিটিটা আমরা মানে এইচডিআর করতে চাই সবথেকে বেটার। তো এখানে বন্ধুরা তোমরা এই যে এনহ্যান্স বলে যে অপশানটি তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এখানে আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ প্রসেসিং চালু হয়ে গেছে। কয়েক সেকেন্ড তোমাদের এখানে বন্ধুরা এই যে আমি মার্ক করে দেখালাম, এখানে কিন্তু আমাদের ছবিটা চলে আসবে। তার জন্য তোমাদের কিছুক্ষণ কিন্তু ওয়েট করতে হবে, তোমরা কিন্তু কেউ ক্যান্সেল করো না বা ব্যাকে চলে যাবে না বন্ধুরা। কয়েক সেকেন্ড টাইম লাগবে। টাইম লাগার পরে কিন্তু দেখো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আস্তে আস্তে আমাদের ছবিটা কিন্তু এইচডিআরে পরিণত হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি তোমাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে ফটোটা বন্ধুরা আমাদের এটা কিন্তু এইচডিআরে পুরো আমাদের কনভার্ট হয়ে গেছে। তো চলো তোমাদের ভালো করে দেখানোর জন্য আমি এটাকে এখানে একবার টাচ করছি। তো টাচ করার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা এইচডিআর কিভাবে হয়েছে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ ছবিটা কত সুন্দর বন্ধুরা এইচডিআর হয়ে গেছে, বুঝতেই পারছো। তোমাদের এই স্কাইটা দেখো কত সুন্দর হয়ে গেছে।
প্লাস এই যে আমাদের ফটোর যে আশেপাশে যে মানে গাছগুলো রয়েছে এগুলো কত সুন্দর, পুরো মানে ফটোটার মানে গেট আপটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমরা বন্ধুরা আমাদের এই ছবিটাকে সেভ কোথা থেকে করব, তো এখানে দেখো এই যে ডাউনলোডের অপশান দিয়েছে বন্ধুরা, জাস্ট এখানে আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে এর আগেও এই ছবিটা ডাউনলোড করেছি, তার জন্য ডাউনলোড এগেন দেখাচ্ছে আমাকে। তো আমি এগেন করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের ফাইল কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এটাকে আরও বেটার এইচডিআর যদি আমরা করতে যাই বন্ধুরা, তো এটাকে কি করতে হবে বন্ধুরা, আমাদের আবার ব্যাক চলে আসতে হবে যেমন অবস্থায় আমরা প্রথমে ছিলাম যেই অ্যাপসে। তো এই যে এই যে ব্যাক করে চলে আসলাম একদম প্রথম অবস্থায়। তো এখান থেকে দেখতেই পাচ্ছ এই যে আমি আবার মার্ক করলাম, তো এখানে আমাদের ক্লিক করতে হবে একবার। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আমাদের গ্যালারি ওপেন হবে। তো আমরা যেই ছবিটা এইচডিআর করেছিলাম সেই ছবিটাকে এখান থেকে আবার সিলেক্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ ওপরেই আমাদের এই ছবিটা রয়েছে। তো সিলেক্ট করার পরে ওপরে ডানের অপশান পেয়ে যাবে বন্ধুরা, ডান করে নেবে। তো ডান করার সাথে দেখো এই যে আপলোডিং হচ্ছে, আপলোডিং হওয়ার পরে বন্ধুরা দেখো ছবিটা এখানে চলে আসবে। তো এই যে ছবিটা দেখতেই পাচ্ছ আমাদের সামনে চলে এসছে। তো এটাকে স্ক্রল করে একটু ওপরের দিকে নিয়ে যাব বন্ধুরা। তার আগে তোমাদের জুম করে আমি দেখিয়ে দিচ্ছি ছবিটা যে কত সুন্দরভাবে এইচডিআর হয়ে আছে। তো এটাকে আমরা আরও বেটার এইচডিআর করতে গেলে তো আমরা সেম প্রসেস আগে যেইভাবে আমরা এইচডিআর করেছিলাম তো সেম প্রসেসভাবে বন্ধুরা আরেকবার আমরা করে নেব। তার জন্য বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমাদের ছবিটাকে একটু স্ক্রল করে ওপরের দিকে নিয়ে যাব, আর এই যে ইনহ্যান্স দেখতে পাচ্ছ ইনহ্যান্সে আবার ক্লিক করব। তো তার আগে আমাদের ছবিটাকে স্ক্রল করে ওপরের দিকে নেব, আর এখানে এই যে সিক্সটি ইন্টু তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আমাদের অবশ্যই ক্লিক করতে হবে। তো সিক্সটি ইন্টুতে আমরা আগে ক্লিক করব, তারপরে কিন্তু এই যে ইনহ্যান্সে আমরা ক্লিক করব। তো ইনহ্যান্সে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ নিচে কিন্তু প্রসেসিং চালু হয়ে গেছে। তো এখানে কিন্তু কয়েক সেকেন্ড টাইম লাগবে বন্ধুরা, তোমাদের যদি নেটওয়ার্ক স্লো হয় এক মিনিটও টাইম লাগতে পারে। তো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু ছবি চলে এসছে কমপ্লিট হয়ে। তো এইবার দেখা যাক বন্ধুরা আমাদের ছবির কেমন কোয়ালিটি হয়েছে। তো তোমরা মানে বুঝতেই পারছো ওর থেকে অনেক বেটার। দেখো বন্ধুরা বলতে বলতে মানে ওর থেকে একদম বেটার কোয়ালিটিতে আমাদের এইচডিআর চলে এসছে, মানে একদম বেটার মানে ফুল বেটার কোয়ালিটি। দেখতেই পাচ্ছ আমাদের ছবির কোয়ালিটিগুলো মানে দারুণ হয়ে গেছে বন্ধুরা। তো এইভাবেই বন্ধুরা তোমরা এইচডিআর ছবি যখন তখন মানে কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের মন পছন্দের ছবি এইচডিআর করে নিতে পারবে। তো এখানে এই যে সেভের অপশান তোমাদের আগেও দেখিয়েছি, তো এখান থেকে আবার আমরা সেভ করে নিচ্ছি ছবিটা। তো আমি যেহেতু আগে সেভ করেছি আবার ডাউনলোড এগেন আমি করে নিচ্ছি, তো আমার কিন্তু ছবিটা আবার সেভ হয়ে যাচ্ছে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে গিয়ে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। তো দেখতেই পারছো তোমাদের আমি ফুল স্ক্রিনে করে ছবিটা দেখাচ্ছি, মানে কত সুন্দরভাবে আমাদের এইচডিআর ছবি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে তোমরা রিলস ভিডিওতে তোমাদের ছবি কিন্তু এইচডিআর করে তোমরা রিলস ভিডিওতে কিন্তু দিতে পারো বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।